নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক পাইনঅ্যাপেল কনুর। আপনারা এই সুন্দর সুন্দর পাইনঅ্যাপেল কনুরগুলো পেয়ে যাবেন মাত্র 4000 টাকায়। হ্যাঁ বন্ধুরা, 4000 টাকায় এই সুন্দর সুন্দর পাইনঅ্যাপেল কনুরগুলো পেয়ে যাবেন। তবে এগুলো ডিএনএ পেপার করা নেই, ডিএনএ পেপার ছাড়া আপনাদের নিতে হবে। নন ডিএনএ পাখি আছে। সুন্দর সুন্দর কনুরগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকায়। নন ডিএনএ কনুর আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে নিতে পারবেন। এবারে বন্ধুরা বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, জেপি বদ্রি আপনারা পেয়ে যাবেন 1600 টাকা জোড়া। সঙ্গে প্যাচলেস ককটেল আছে, প্যাচলেস ককটেল আপনারা পেয়ে যাবেন মাত্র 6500 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সাদা জাবা দেখতে পাচ্ছেন 550 টাকা জোড়া, সাদা জাবা 550 টাকা জোড়া, কালো জাবা 300 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক জাভা পাখি দেখতে পাচ্ছেন, এখানে সিলভার জাভা পেয়ে যাবেন 500 টাকা জোড়া, সাদা জাভা পেয়ে যাবেন 550 টাকা জোড়া এবং কালো জাভা পেয়ে যাবেন 300 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই রেডি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বিভিন্ন প্রজাতির লাভবার্ড আছে। এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাবেন মাত্র 800 টাকা থেকে শুরু করে আর 2000 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে ফিশার এবং রোজি গ্রুপের লাভবার্ড আছে, আপনারা এখান থেকে লাভবার্ডগুলো সংগ্রহ করতে পারবেন। মাত্র 800 টাকা থেকে 2000 টাকা জোড়ার মধ্যে লাভবার্ড পেয়ে যাবেন। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে বন্ধুরা সাদা জাবা দেখতে পাচ্ছেন, সাদা জাবা পেয়ে যাবেন মাত্র 550 টাকা জোড়া। সাদা জাবা পেয়ে যাবেন মাত্র 550 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সাদা জাবা 550 টাকা জোড়া।
সাদা জাবা 550 টাকা জোড়া। এবারে বন্ধুরা ইয়েলো গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন মাত্র 2500 টাকা জোড়া, একদম রেডি ইয়েলো গোল্ডেন ফিঞ্চ। সঙ্গে স্টার ফিঞ্চ আছে, স্টার ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন 1600 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। খুবই সুন্দর পাখি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। ইয়েলো গোল্ডেন ফিঞ্চ আপনারা 2500 টাকা জোড়ায় পেয়ে যাবেন এবং স্টার ফিঞ্চ 1600 টাকা জোড়ায় পেয়ে যাবেন। এবারে বন্ধুরা বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন 130 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ 130 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেঙ্গলি ফিঞ্চ 130 টাকা জোড়া। এবারে সুন্দর সুন্দর পাইনাপেল কনুরগুলো দেখতে পাচ্ছেন, আপনারা মাত্র 3200 টাকা জোড়ায় পেয়ে যাবেন। পাইনাপেল কনুর মাত্র 3200 টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। তবে এগুলোর কোনো ডিএনএ পেপার আপনারা পাবেন না, নন ডিএনএ পাখি আছে। এবারে আউল ফিঞ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা, আউল ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন মাত্র 1300 টাকা জোড়া। সঙ্গে লং টেল ফিঞ্চ আছে, লং টেল ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন 700 থেকে 800 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লং টেল ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 700 থেকে 800 টাকা জোড়ার মধ্যে এবং আউল ফিঞ্চ পেয়ে যাবেন 1300 টাকা জোড়ায়। এবারে বন্ধুরা লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন প্রজাতির লাভবার্ড আছে। এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকা জোড়া থেকে 1600 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ককটেল পাখি, লুটিনো ককটেল আপনারা পেয়ে যাবেন মাত্র 1600 টাকা জোড়া এবং কালো ককটেল পেয়ে যাবেন 1400 টাকা জোড়া। লুটিনো ককটেল 1600 টাকা জোড়া, কালো ককটেল 1400 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর আপনারা এখন দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, প্রত্যেক সোম ও শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, বদ্রি পাখি 280 টাকা জোড়া, বদ্রি পাখি 280 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বদ্রি পাখি 280 টাকা জোড়া।
সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে আলাদাভাবে নিতে পারবেন। এবারে বন্ধুরা জাভা পাখি দেখতে পাচ্ছেন, কালো জাভা 300 টাকা জোড়া, সাদা জাভা 550 টাকা জোড়া, সিলভার জাভা 500 টাকা জোড়া, ফ্রন্ট জাভা পেয়ে যাবেন 550 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর ভিডিও দেখতে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে বন্ধুরা জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, জেব্রা ফিঞ্চ 220 টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ 220 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেঙ্গলি ফিঞ্চ 130 টাকা জোড়া, বেঙ্গলি ফিঞ্চ 130 টাকা জোড়া, অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ 130 টাকা জোড়া। এবারে রোজি লাভবার্ড দেখতে পাচ্ছেন, রোজি লাভবার্ড আপনারা পেয়ে যাবেন 800 টাকা জোড়া। লুটিনো অফলাইন পেয়ে যাবেন 1600 টাকা জোড়া। ফিশার লাভবার্ড পেয়ে যাবেন 900 টাকা জোড়া। মম মার্কস ব্লু মার্কস 1500 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন 1600 থেকে 1800 টাকা জোড়া লুটিনো ককটেল, 1600 থেকে 1800 টাকা জোড়ায় লুটিনো ককটেলগুলো পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1600 থেকে 1800 টাকা জোড়ায় সুন্দর সুন্দর লুটিনো ককটেলগুলো পেয়ে যাচ্ছেন। ইয়েলো সাইড কোনুর দেখতে পাচ্ছেন, ইয়েলো সাইড কোনুর মাত্র 2400 টাকা জোড়া, ইয়েলো সাইড কোনুর মাত্র 2400 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে। এবারে রোজি দেখতে পাচ্ছেন, সঙ্গে কিছু ফিশার লাভবার্ডও আছে। ফ্রন্ট ককটেল 1400 টাকা জোড়া। এবারে পায়রা দেখতে পাচ্ছেন বন্ধুরা, পায়রা লক্কা পায়রা পেয়ে যাবেন 1000 টাকা জোড়া, সঙ্গে সিরাজ আছে 1500 টাকা জোড়া। লক্কা পায়রা 1000 টাকা জোড়া, সঙ্গে সিরাজ পায়রা আছে 1500 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আউল ফিঞ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা 1300 টাকা জোড়া, আউল ফিঞ্চ 1300 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আউল ফিঞ্চ মাত্র 1300 টাকা জোড়া। বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে বন্ধুরা সুন্দর এক ঝাঁক ইয়েলো গোল্ডেন ফিঞ্চ ও স্টার ফিঞ্চ দেখতে পাচ্ছেন, একদম রেডি ইয়েলো গোল্ডেন ফিঞ্চ। আপনারা যদি নিতে চান তো এক্ষেত্রে আপনাদের দাম পড়বে 2500 টাকা জোড়া এবং স্টার ফিঞ্চ পেয়ে যাবেন 1600 থেকে 1700 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। খুবই অ্যাক্টিভ হেলদি পাখি। এবারে বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন 130 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ 130 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেঙ্গলি ফিঞ্চ 130 টাকা জোড়া। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন ডায়মন্ড ফায়ারটেল আপনারা পেয়ে যাবেন 2500 টাকা জোড়া। ডায়মন্ড ফায়ারটেল 2500 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ডায়মন্ড ফায়ারটেল 2500 টাকা জোড়া। এবারে বন্ধুরা বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন, অর্ডিনারি বেঙ্গলি 130 টাকা জোড়া, ফ্রন্ট বেঙ্গলি 220 টাকা জোড়া এবং অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আছে 1400 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড 800 টাকা থেকে শুরু করে 1600 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 800 থেকে শুরু করে 1600 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি 280 টাকা জোড়া। বদ্রি পাখি 280 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বদ্রি পাখি 280 টাকা জোড়া। এবারে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, জেব্রা ফিঞ্চ 230 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ 230 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 230 টাকা জোড়া জেব্রা ফিঞ্চ। বন্ধুরা, এক ঝাঁক ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। আজকে হাটে ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2400 টাকা জোড়া। কোনোটারই ডিএনএ পেপার আপনারা পাবেন না, নন ডিএনএ পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। মাত্র 2400 টাকা জোড়া এই সুন্দর সুন্দর ইয়েলো সাইড কনুরগুলো পেয়ে যাচ্ছেন। এবারে ফ্রন্ট ককটেল এবং লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন। ফ্রন্ট ককটেল আপনারা 1500 টাকা জোড়ায় পেয়ে যাবেন, লুটিনো ককটেল 1700 টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন 350 টাকা জোড়া। বদ্রি পাখি 350 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বদ্রি পাখি 350 টাকা জোড়া। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। বদ্রি পাখি 350 টাকা জোড়া। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী হাটে, অর্থাৎ সোমবার দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ আপনার।